রাজারহাটে জমিতে পাঁচিল ঘিরে উত্তেজনা, দুই পক্ষের দাবি পাল্টা দাবি।
জমিতে জেসিবি চালাচ্ছে, এখানে জেসিবি ঢোকার অর্ডার নেই।
জমিতে পাঁচিল নির্মাণকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে উত্তেজনা ছড়ালো রাজারহাট এলাকায়। পুলিশ মোতায়েন রেখে একটি বেসরকারি সংস্থা পাঁচিল দেওয়ার কাজ শুরু করলে বাধা দেন। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রায়গাছির বাসিন্দা পাপিয়া খাতুন ও তার পরিবার অভিযোগ করেন, তাদের নিজস্ব জমি জবরদখল করে সংস্থা পাঁচিল তুলছে। পুলিশকে পাশে রেখে জোর করে তাদের পুরানো পাঁচিল ভেঙে ফেলা হয়েছে। পাপিয়া খাতুনের অভিযোগ, আমাদের কথা কেউ শুনছে না, পুলিশ দিয়ে আমাদের জমির পাঁচিল ভেঙে কোম্পানির পাঁচিল তুলে দেওয়া হচ্ছে। অন্যদিকে সংশ্লিষ্ট কোম্পানি সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, তারা আইন মেনেই কাজ করছে। পাঁচিল নির্মাণের জন্য তাদের কাছেও বৈধ কোর্ট অর্ডার রয়েছে। ভিত্তিহীন এবং কাজ বাধা দিতে ইচ্ছাকৃতভাবে অপপ্রচার করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভবিষ্যতে জমি নিয়ে দুই পক্ষের বিরোধ আরও জটিল আকার নিতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখে ঘটনার তদন্ত শুরু করেছে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়।
আমার অভিযোগ, এটা আমার আমার জমি, কোম্পানি এতে আমার যাতে এতে কেউ না হস্তক্ষেপ করতে পারে সেই অর্ডার আছে কোর্টের। তারপরেও কোম্পানি জোর করে ঢুকে আমার জায়গাতে আমার পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিল কোম্পানি ভেঙে আমার জায়গাতে পাঁচিল তুলে দিচ্ছে পুলিশের মদতে। পিসি পার্টি সৈকতবাবু এসে উনি সব আমার পাঁচিল দেওয়া ছিল সব ভেঙে দিয়েছে, এইসবগুলো সব ভেঙে তছনছ করে দিয়েছে। এখন আবার সেই জায়গাতে পা ভেঙে আবার ওনারা পাঁচিল করছে।
এটা কোন থানা? এটা এটা কোন থানা?
জি, এটা রাজারহাট থানা। পিএস পিএস গ্রুপ করেছে এইগুলো সব। পিএস গ্রুপের পিএস গ্রুপের এইসব লোক জোর করে আমাদের ওপরে কাজ করছে, আমাদের ওপরে টর্চার করছে। দিনের যখন তখন পুলিশ পাঠাচ্ছে, যা ইচ্ছা তাই করছে। জেসিবি ঢুকিয়ে আমার জমি সব কাজ তছনছ করে দিচ্ছে।
আপনি অভিযোগ করেননি থানায়?
অভিযোগ করেছি, থানা অভিযোগ নেয় না। রাত্রের বেলা বাইরের দুষ্কৃতী ঢুকিয়ে আমার পাঁচিল ভেঙেছে এনেছে। থানায় গিয়েছি অভিযোগ করতে, থানার বড়বাবু রিসিভ করেনি তা অভিযোগ।
এই জমির দাগ নম্বর কত?
এই দাগ নম্বরটা তো এতেই লেখা আছে। হ্যাঁ, পাঁচশো আঠাশ,
এটা কোন মৌজা?
রায়গাছি মৌজা।
আপনার নাম?
আমার নাম পাপিয়া খাতুন।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ন্যায্য বিচার হোক, আমার জায়গাতে ওরা যেন না হস্তক্ষেপ করে, না কোনো কাজ করতে পারে। আমার কোর্টের অর্ডার আছে, তাও ওরা মানছে না।
না, ভুল অভিযোগ, এটা সম্পূর্ণ ভুল অভিযোগ। সেটা হচ্ছে ওই দাগে ইনজাংশন ছিল, তো আমরাও কোর্টে মুভ করেছি, ম্যানেজমেন্ট মুভ করেছে। মুভ করাতে ওটাতে অর্ডার পাওয়া গেছে এবং পুলিশ প্রোটেকশন দিয়ে ওটা করাচ্ছি। মানে আপনাদের নিশ্চয়ই বোঝা উচিত যে আমরা থানায় ডকুমেন্টস জমা দিয়েছি যে আমাদের বাউন্ডারি করার অর্ডার আছে, সেই হিসেবেই পুলিশ প্রোটেকশন দিয়ে বাউন্ডারি করা হচ্ছে।
কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী তিন ফুট ছেড়ে কি বাউন্ডারি দিচ্ছে?
হ্যাঁ, যা নিয়ম আছে সেটা দিয়েই করা হচ্ছে।
কিন্তু ওদের পাঁচিল ভাঙার কি দরকার ছিল তাহলে?
কাদের পাঁচিল ভাঙা দরকার?
ওরা ওদের অভিযোগ যে ওদের পাঁচিল ভাঙা হয়েছে।
না না না, সম্পূর্ণ ভুল। ওরা যেই পাঁচিলটা করেছিল সম্পূর্ণ ভুল করেছিল, সেটা সেইভাবেই ভাঙা হয়েছে, ভেঙে নতুন করে করা হচ্ছে।
আপনারা নিয়ম মেনেই করছেন, তাই তো?
ওরা কি পাঁচিল আপনাদের জায়গায় দিয়েছিল?
হ্যাঁ, নিয়ম মেনেই করছি আমরা।
ওরা কি আপনাদের জায়গায় পাঁচিল দিয়েছিল?
হ্যাঁ, আমাদের জায়গায় পাঁচিল দিয়েছে, সেজন্যই পুলিশ প্রোটেকশন দিয়ে ভেঙে দিয়েছিল ওটা। ঠিক আছে,
কোর্টের অর্ডার আছে
এখন আপনারা নিয়ম মেনে করছেন?
আমরা এখন নিয়ম মেনেই করছি।
আপনাদের? কোর্টের অর্ডার আছে কাজ?
কোর্টের অর্ডার আছে, থানায় জমা দেওয়া আছে, ওই জন্যই পুলিশ প্রোটেকশন এসছে। ঠিক আছে, পুলিশ দাঁড়িয়ে থেকে পাঁচিলটা দেওয়া হচ্ছে। আপনারা তো দেখেছেন, আপনারা সাইটে গেছিলেন, দেখেছিলেন।
আপনার নাম?
আমার নাম যোগব্রত।
ওটা কোন কোম্পানি?
ওটা আনমোলের।